ঔষধ লাগিয়ে আসলাম, প্রায় সময় বন্ধ থাকে, ও যাইরাম গিয়ে ঔষধ আর পাইলাম না, বন্ধ।
সুবিধা বঞ্চিত এই নারীর মতো আরও অনেকেই কমিউনিটি ক্লিনিকগুলোতে চিকিৎসা নিতে এসে ফেরত যাচ্ছেন। দেশের দরিদ্র ও সুবিধা বঞ্চিত গ্রামীণ জনগণ নিকটস্থ কমিউনিটি ক্লিনিক থেকে সমন্বিত স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা ও পুষ্টি সেবা পাওয়ার কথা, কিন্তু কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত তারা। সিলেট সদর উপজেলার জাঙ্গাইল কমিউনিটি ক্লিনিকটি সপ্তাহে ছয় দিন খোলা রাখার কথা থাকলেও দুপুর বারোটায় এসে এই ক্লিনিকটি বন্ধ পাওয়া গেল।
প্রায় সময় রুগীরা আসে, বন্ধ দেখে ওরা চলে যায়।
মাঝে মধ্যে আই আইয়া তেমন পাই না, বন্ধ থাকে।
দরজা বাঁধিয়া রাখো তো কম মাস যাইছি না।
সিলেট সদর উপজেলার বাইশটিলা কমিউনিটি ক্লিনিক বন্ধ। এইভাবে বন্ধ পাওয়া যায় দক্ষিণ সুরমার সুলতানপুর এলাকার কমিউনিটি ক্লিনিকটি। কোনোটি খোলা হয় সপ্তাহে একদিন, আবার কোনোটি কয়েক ঘন্টার জন্য।
সপ্তাহে একদিন খোলা থাকে, আগে খোলা থাকতো, বাট বর্তমানে মানে খোলা থাকে না।
কোনোদিন সপ্তাহে একদিন খুলে, কোনোদিন দুই দিন খুলে।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় পরিচালিত প্রতিটি ক্লিনিকে একজন কমিউনিটি Healthcare প্রোভাইডার, একজন স্বাস্থ্য সহকারী ও একজন পরিবার কল্যাণ সহকারীর পদ রয়েছে। ছুটি সহ নানা অজুহাতে এই তিন ব্যক্তি কেন্দ্রে অনুপস্থিত থাকেন।
তিনটা পর্যন্ত এক একদিন ওরা রেগুলার থাকে না।
সপ্তাহে ছয় দিন সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত ক্লিনিক খোলা থাকার কথা। পরিবার পরিকল্পনা বিভাগের কর্মকর্তা বলছেন, তাদের কর্মীদের দুদিন থাকার কথা, আর ছয় দিনের একদিন বন্ধ থাকলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা।
এখন আমার কর্মী সপ্তাহে দুই দিন থাকলো, যদি কোনো কারণে অসুস্থ হলো বা মাতৃত্বকালীন ছুটিতে থাকে, যে কোনো কারণে ছুটিতে, তখন পার্শ্ববর্তী যে আমার মাঠকর্মী আছে তারা তখন ওই অতিরিক্ত দায়িত্ব হিসাবে এটা পালন করে।
কোনোভাবে বন্ধ রাখার কোনো সুযোগ নেই। এরকম যদি কোনো জায়গায় কোনো ক্লিনিক বন্ধ থাকে তাহলে আমরা এটা অবশ্যই ব্যবস্থা নেব।
দেশে বর্তমানে তেরো হাজার আটশো কমিউনিটি ক্লিনিক রয়েছে। এর মধ্যে সিলেট বিভাগে নয়শো ছেচল্লিশটি। এছাড়াও আরও দশটির নির্মাণ কাজ চলছে। ইকরামুল কবির, সময় সংবাদ, সিলেট।